অসময়ের বৃষ্টিতেই বিপর্যয় উত্তর আমেরিকার মেক্সিকোতে। টানা বৃষ্টির জেরে বন্যা ও ভূমিধসে গালফ কোস্ট ও দেশের মধ্যাঞ্চলের পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ভেসে গিয়েছে রাস্তাঘাট, একাধিক অঞ্চলের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আর এই ঘটনায় এখনো পর্যন্ত চৌষট্টি জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ হয়েছেন অন্তত পঁয়ষট্টি জন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এমনিতে মরশুমি বৃষ্টির জেরে নদীগুলি ফুলে ফেপেছিল। বর্ষা বিদায়ের ঠিক আগে গত সপ্তাহে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হয়, যার জেরে গুরুতর হয়ে ওঠে পরিস্থিতি। মেক্সিকো প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম বলেন, বৃষ্টি যে এতটা ভয়াবহ আকার নিতে পারে তা কেউই বুঝে উঠতে পারেনি। অন্তত এক লক্ষ ঘরবাড়ি ভেঙে গিয়েছে, অসংখ্য জায়গায় ধসের খবর পাওয়া গিয়েছে, জলে ডুবে গিয়েছে বেশিরভাগ অঞ্চল। উদ্ধার কাজে নেমেছে সেনা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যার জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিডালগো এবং ভেরাক্রুজ রাজ্য। এই দুই রাজ্যের মৃতের সংখ্যা পঞ্চাশ জন, পাশাপাশি নিখোঁজ হয়েছেন একষট্টি জন। বৃষ্টির জেরে ভেঙে গিয়েছে বহু ব্রিজ। যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় হেলিকপ্টার ও নৌকার সাহায্যে উদ্ধারের চেষ্টা চলছে। দেশের পাঁচটি রাজ্যে বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়েছে। ক্ষতিগ্রস্ত স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সেনার পাশাপাশি উদ্ধার কাজে নেমেছে বিপর্যয় মোকাবেলা বাহিনীও। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।